প্রথম দুই পর্বে আমরা দেখেছি এক পরী রাজকন্যা পৃথিবীতে এসে মানুষ রাজপুত্রীর প্রেমে পড়ে যায়, কিন্তু ঘটনাক্রমে সে হয়ে যায় এক কালো পাখি। মৃতপ্রায় অবস্থায় এক জিন তাকে আশ্রয় দেয়। এদিকে পরীদের দেশ থেকে আসে আরেক পরী রাজকুমার তাকে উদ্ধার করতে। শেষ পর্যন্ত রাজকন্যা সুস্থ হয়, কিন্তু বুঝতে পারে জিনের সাথেই তার সমস্ত সুখ বাধা। এই চতুর্মুখী প্রেমের জট যখন খুলছে, তখনই নতুন বিপত্তি শুরু হয়। রাজকন্যার বাবা এক প্রতাপশালী পরীরাজা পৃথিবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সেখান থেকেই শুরু হয় এই গল্প, পরী রাজকন্যার আত্মত্যাগের গল্পের শেষ পর্ব। যারা আগের দুই পর্বের ব্যাপারে আগ্রহী, ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন। তো চলুন শুরু করি। ঘন বনের ভেতর একটা গুহা। মাকড়সার জাল আর ধুলোবালি পরিষ্কার করে সেটিকে একটি ছিমছাম বাসস্থানে পরিণত করার আপ্রাণ চেষ্টা করা হয়েছে। আর সেখানেই নীড় বেঁধেছে এক মিষ্টি দম্পতি, জিন রাকিন আর পরী রাজকন্যা মাইমা। গুহার জীবনটা মাইমার কাছে আর আগের মতো অসহ্য লাগে না। রাকিনের ভালোবাসার জাদুতে গুহার পাথুরে দেয়ালও আজ তার কাছে রাজপ্রাসাদের চেয়ে বেশি আকর্ষণীয়। তারা সাংসারিক কিছু জিনিসপত্র জোগাড় করেছে, খাবার টেবিল, চেয়ার, রান্নার চুলা, এমনকি পৃথিবীর মেয়েরা মুখে যা ব্যবহার করে সেই মেকআপের সরঞ্জামও। মাইমা এক একদিন এক এক রঙের ঠুঁট পালিশ লাগিয়ে রাকিনের শিং দুটোতেও ম্যাচিং করে রং লাগিয়ে দেয়। তবে কিছু সাংসারিক খুনসুটি তো লেগেই ছিল। যেমন একদিন সকালে মাইমা কিছু পাতা দিয়ে আগুন জ্বালানোর প্রাণপণ চেষ্টা করছে, আর তার সারা মুখে কালি মেখে একাকার। দৃশ্যটা দেখে রাকিন তার হাসি চেপে রাখতে পারল না। মাইমা কালিমাখা মুখে অভিমান করে বলল, আমার বাবা যদি জানতেন যে তার মেয়ে এক জিনের সাথে গুহায় থেকে পাতা দিয়ে আগুন জ্বালানো শিখছে, তাহলে হয়তো তিনি নিজেই আগুন হয়ে জ্বলে যেতেন। রাকিন হেসে বলল, তাহলে তো ভালোই হতো, সেখান থেকে একটু আগুন নিয়ে তোমার চুলাটা ধরিয়ে দেওয়া যেত। আর আমার রাজ্যের জিনেরা যদি জানত আমি এক পরীর জন্য প্রতিদিন সকালে ফুল তুলতে যাই, তাহলে আমার কি হতো সেটা ভেবে দেখেছ? এভাবেই চলছিল তাদের মিষ্টি ভালোবাসার সংসার। একদিন সকালে গুহার মুখে এক পরিচিত কণ্ঠস্বর শুনে তারা দুজনেই চমকে উঠল। রাজকুমার জাকির। সে তাদের এই আদিম জীবনযাত্রা দেখে অবাক। তোমরা এখন ওই গুহায় রয়েছ? আমি তো ভেবেছিলাম তোমরা এতদিনে নিজেদের জন্য একটা ভালো ব্যবস্থা করে ফেলেছ। জাকির তাদের দুজনকে দেখে হেসে ফেলল। রাকিন বলল, তার কি আর উপায় আছে? একজন পরী আর একজন জিনকে মানুষ কি আর লোকালয়ে শান্তিতে থাকতে দেবে? জাকির বলল, শোনো, আমার রাজ্যে চলো, তোমাদের জন্য একটা সুন্দর বাড়ির ব্যবস্থা আমি করে দিচ্ছি। ভয়ের কিছু নেই। আমার রাজ্যের মানুষ একজন সুন্দরী পরীকে কাছ থেকে দেখলে খুশিই হবে। আর তাছাড়া আমাদের তিনজনের বন্ধুত্বটাও আরও জমবে। মাইমা আর রাকিনের জন্য এটা ছিল মেঘ না চাইতে বৃষ্টি। তারা সানন্দে রাজি হয়ে গেল। জাকিরের রাজ্যে তাদের জন্য অপেক্ষা করছিল এক সুন্দর সাজানো গোছানো বাড়ি। তিনজনের বন্ধুত্ব দিন দিন গভীর হতে লাগল। জীবনটা যেন এক নতুন মোড় নিয়েছিল।
রাকিন দিনের বেলায় মানুষের রূপ ধারণ করে শহরে ঘুরত, কিন্তু মাইমার স্বাধীনতার 12টা বেজে গেল। সে তো আর রূপ পাল্টাতে পারে না, তাই বাইরে বের হলেই ছেলে বুড়ো সবাই তাকে ঘিরে ধরত, যেন কোনো সিনেমার তারকা। এই উপদ্রবের কারণে মাইমা সহজে বাইরে বের হতো না। এদিকে রুহালোকে মাইমার বাবা রাজা আমির সিংহাসনে বসে ক্রোধে ফুঁসছেন। তার একমাত্র মেয়েকে এক মানুষ রাজকুমার ছলনা করে পাখি বানিয়ে রেখেছে। লাবিবের এই মিথ্যা কথায় তার রক্ত টকবক করে ফুটছিল। তিনি সেনাপতিকে ডেকে আদেশ দিলেন, প্রস্তুত হও, আমরা পৃথিবীতে আক্রমণ করব। এমন শিক্ষা দেব যে ভবিষ্যতে কোনো মানুষ আর পরীদের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। কিন্তু পৃথিবীতে যেতে তো পঙ্খিরাজ লাগবে। সেনাবাহিনী সাজিয়ে তিনি গেলেন আস্তাবলে। কিন্তু সেখানে গিয়ে রাজার চক্ষু চড়ক গাছ। 7 রাজ্যের বিশাল আস্তাবলে, যেখানে শত শত পঙ্খিরাজ থাকার কথা, সেখানে পড়ে আছে মাত্র একটা প্রাণী। দেখতে ঘোড়ার চেয়ে খচ্চরের সাথেই বেশি মেলে। তার উপর সে অনবরত কথা বলে চলেছে, কি ব্যাপার, আমি তো এখানেই দাঁড়িয়ে আছি, আমাকে কেউ নিচ্ছ না কেন? নাকি আমি এত সুদর্শন যে আমার পিঠে বসলে বাকিদের বাঁদরের মতো দেখায়? আরে বাবা, আমার মতো সুন্দর কি সবাই হতে পারে? রাজা আমির হতবাক। তিনি আস্তাবল রক্ষীকে ডেকে পাঠালেন। রক্ষী কাঁদো কাঁদো মুছে বলল, মহারাজ ক্ষমা করবেন, আমাদের সেনারা জিন রাজ্যে যুদ্ধ করতে গেছে। সেই বাহিনী সব ভালো পঙ্খিরাজ নিয়ে গেছে, শুধু এই খচ্চর পঙ্খিরাজটা কোনো জাদুর কারণে কথা বলতে পারে, আর এত বেশি কথা বলে যে বিরক্ত হয়ে কেউ ওর পিঠে ওঠে না। রাজা খচ্চরটিকে জিজ্ঞেস করলেন, তোর নাম কি? উঠতে পারিস? খচ্চর পঙ্খিরাজ হাই তুলে বলল, আমার নাম বকবক সিং, আর বাকিরা সব যুদ্ধ করতে গেছে। আপনি কেমন রাজা যে রাজ্যের কোনো খবরই রাখেন না? রাজার কপালে হাত। এই বাছাল উদ্ধত খচ্চরকে তিনি কি করবেন? কিন্তু আর কোনো উপায় নেই। তিনি ভাবলেন মানুষকে শাস্তি দিতে সেনাবাহিনী লাগবে না, তিনি একাই যথেষ্ট। একসময় তিনি 1000 জিনকে একা কান ধরে ওঠবস করিয়েছিলেন, আর মানুষের তো কোনো জাদুই নেই। তিনি বকবকের পিঠে চড়লেন, আর যাবার আগে প্রধান শিক্ষিকা সোহাপরীর কাছ থেকে মানুষের রূপ নেওয়ার একটা জাদুর বড়ি নিয়ে নিলেন। সোহাপরী তাকে পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে সতর্ক করলেও তিনি তা কানে দিলেন না। পুরো আকাশপথে বকবক সিং রাজার কান ঝালাপালা করে দিল। পৃথিবীর আকাশে প্রবেশ করে রাজা আমির দিশাহারা হয়ে গেলেন। লাবিবের মতো তার কোনো দৈবদৃষ্টির শক্তি নেই যে মাইমাকে খুঁজে বের করবেন। তিনি বকবকের পিঠে চড়ে এদিক ওদিক উড়তে লাগলেন। অন্যদিকে লাবিব রুহালোকে বসে নিজের ভুলের অনুশোচনায় পুড়ছিল। সে রাজাকে মিথ্যা বলে এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছে। আর দেরি না করে নিজের জাদুর ক্ষমতা একটি নতুন পঙ্খিরাজ তৈরি করে সে সোজা পৃথিবীতে এসে মাইমাদের বাড়িতে হাজির হল। লাবিবের মুখে সব শুনে মাইমা, রাকিন আর জাকিরের মুখ শুকিয়ে গেল।
জাকির কিছুক্ষণ চুপ থেকে বলল, যুদ্ধ যদি করতেই হয় তাহলে আমরাও প্রস্তুত। আমি আমাদের সেনাবাহিনীকে প্রস্তুত রাখছি। মাইমা কেঁদে উঠল, না, আমি নিজের বাবার বিরুদ্ধে যুদ্ধ করব? এটা হতে পারে না। জাকির তাকে আশ্বস্ত করল, আমরা এখনই যুদ্ধ করছি না, শুধু আত্মরক্ষার জন্য প্রস্তুত থাকছি। এরই মধ্যে রাজা আমির ঘুরতে ঘুরতে জাকিরের রাজ্যের প্রান্তে এসে পৌঁছালেন। নদীর ধারে পানি খেতে নামতেই কয়েকটা কুকুর একসাথে ঘেউ ঘেউ করে উঠল। সেই শব্দে বকবক সিংয়ের আত্মারাম খাঁচা ছাড়া সে ভয়ে রাজাকে ফেলেই আকাশে উড়াল দিল। রাজা পানিতে পড়ে ভিজে একাকার। কুকুরের দল এগিয়ে আসছে দেখে তিনি আর দেরি না করে সোহাপরীর দেওয়া বড়িটা খেয়ে ফেললেন। তীব্র আলোর ঝলকানিতে তিনি মানুষের রূপ পেয়ে গেলেন, যা দেখে কুকুরের দল ভয়ে পালিয়ে গেল। কিন্তু পরক্ষণই রাজা এক অদ্ভুত অনুভূতি টের পেলেন, পেটের ভেতর তীব্র অসহ্য ক্ষুধা। এই তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া।
ক্ষুধার জ্বালায় তিনি এক খাবারের দোকানে গিয়ে পিঠ পুড়ে খেলেন, কিন্তু টাকা দিতে না পারায় তার রাজকীয় পোশাক খুলে রেখে দোকানদার তাকে এক ছিন্নবস্ত্র পরিয়ে দিল। কিন্তু কিছুক্ষণ পর আবার তার ক্ষুধা লাগল। কিন্তু এখন তো টাকাও নাই, জামাও নাই, খাবে কি? তিনি মানুষের কাছে গিয়ে বলতে লাগলেন, আমাকে কিছু খাবার দাও। লোকেরা তাকে পাগল ভেবে তাড়িয়ে দিতে লাগল। পরীদের প্রতাপশালী রাজা আমির, যার নামে জিনেরা কাঁপে, তিনি আজ পৃথিবীর রাস্তায় একজন সাধারণ ফকির। যুদ্ধ করতে এসে এ কি হল? প্রায়ই তাকে না খেয়ে থাকতে হতো। ক্ষুধার জ্বালায় তিনি পথের পাশে শুয়ে পড়তেন। এভাবে এক মাস কেটে গেল। যুদ্ধের কোনো খবর না পেয়ে মাইমা একদিকে স্বস্তি পেলেও অন্যদিকে বাবার চিন্তায় তার মন খারাপ হয়ে থাকত। একদিন বিকেলে রাকিম বাজার থেকে ফেরার পথে এক বৃদ্ধ ফকিরকে ক্ষুধার্ত অবস্থায় বসে থাকতে দেখল। তার মনটা মায়ায় ভরে উঠল। সে তার নিজের খাবার থেকে কিছু অংশ বৃদ্ধকে খেতে দিল। ফকির হয়ে যাওয়া রাজা আমির কৃতজ্ঞতার সাথে খাবারটা নিলেন এবং বললেন, বাবা, তোমার মঙ্গল হোক। সেই দিন থেকে প্রতিদিন রাকিন সেই ফকিরকে খাবার দিয়ে যেত। তাদের মধ্যে এক অদ্ভুত সখ্যতা গড়ে উঠল। একদিন মাইমা বিষণ্ণ মনে বাড়ির বারান্দায় বসেছিল। ঠিক সেই সময় রাজা আমির ভিক্ষা করতে করতে বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন। বারান্দায় মাইমাকে দেখে তার চোখ আটকে গেল। তিনি উত্তেজনায় চিৎকার করে উঠলেন, মাইমা, মা আমার! তার চিৎকারে প্রহরীরা ছুটে এসে তাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করল। ঠিক সেই মুহূর্তে রাকিন বাড়ি ফিরছিল। সে তার পরিচিত ফকিরকে এই অবস্থায় দেখে এগিয়ে এসে বলল, আরে, আপনি এখানে কেন? রাজা আমির তখন মরিয়া। তিনি রাকিনের হাত ধরে বললেন, বাবা, আমাকে শুধু একবার ওই মেয়েটার সাথে দেখা করিয়ে দাও।
ফকিরের চোখের জল দেখে রাকিনের মন গলে গেল। সে তাকে ভিতরে নিয়ে গেল। মাইমাকে সামনে দেখে রাজা আমির কান্নায় ভেঙে পড়লেন। মাইমা একজন অচেনা ফকিরের এই আচরণে ভয় পেয়ে পিছিয়ে গেল। ঠিক তখনই ঘরের ভিতর থেকে লাবিব বেরিয়ে এলো। লাবিবকে দেখেই রাজা আমিরের মাথায় রক্ত চড়ে গেল। তিনি লাবিবের দিকে আঙুল তুলে বললেন, বিশ্বাসঘাতক, তুই আমাকে মিথ্যা বলেছিলি। বলেছিলি এক মানুষ রাজকুমার ওকে পাখি বানিয়ে রেখেছে। এখন তো দেখছি সব মিথ্যা। তুই নিজেই পৃথিবীতে এসে আমার মেয়ের সাথে গোপন সংসার পেটেছিস। তার কথায় সবাই হতভম্ব। রাকিন এগিয়ে এসে শান্তভাবে বলল, আপনি শান্ত হন, আর ও আমার স্ত্রী। রাজা আমির এবার রাকিনের দিকে ঘুরে বললেন, কি, তুমি একজন সাধারণ মানুষ হয়ে একজন পরীকে বিয়ে করেছ? রাকিন মুচকি হাসল, আমি সাধারণ মানুষ নই। পরের মুহূর্তে রাকিনের মানব শরীর রূপান্তরিত হয়ে তার জিন রূপে ফিরে এলো। এবার চমকে যাওয়ার পালা রাজা আমিরের। তার মুখ থেকে বেরিয়ে এলো, জিন! তিনি চিৎকার করে নিজের পরিচয় দিলেন, আর আমি রুহালোকে রাজা আমির, মাইমার বাবা। মাইমা আতঙ্কে চিৎকার করে উঠল, বাবা! সে বিশ্বাসই করতে পারছিল না এই ফটিরই তার বাবা। রাজা আমির এবার মাইমার দিকে তাকিয়ে বললেন, আর তুই সব জেনেও এক জিনকে বিয়ে করেছিস? আমাদের শত বছরের শত্রুতাকে ভুলে গেলি? ঠিক সেই মুহূর্তে বাইরে এক হট্টগোল শোনা গেল। সেই বাচাল খচ্চর পঙ্খিরাজ বকবক সিং হাঁপাতে হাঁপাতে এসে হাজির। সে রাজাকে দেখেই চেঁচিয়ে বলল, পাওয়া গেছে! আপনাকে এক মাস ধরে খুঁজে বেড়াচ্ছি। আপনি তো দেখি এখানে জামাই আদরে আছেন, আর আমি ওই কুকুরগুলোর ভয়ে বনবাদারে ঘুরে মরছি। হট্টগোল শুনে রাজকুমার জাকির চলে এলো। সে রাজা আমিরকে শান্ত করে গত 2 বছরে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলল। রাজা আমির তখন এক গভীর চিন্তায় মগ্ন। তিনি গত এক মাসে যা দেখেছেন তা তার শত বছরের বিশ্বাসকে নাড়িয়ে দিয়েছে। একজন জিন, যাকে তিনি শত্রু জেনে এসেছেন, সেই তাকে বিপদের দিনে নিঃস্বার্থভাবে সাহায্য করেছে। তার মেয়ের মুখে যে হাসি তিনি আজ দেখছেন, তা রুহালোকের প্রাসাদেও দেখেননি। তিনি রাকিন এবং মাইমার দিকে তাকালেন। তার চোখে আর ক্রোধ নেই, আছে এক গভীর উপলব্ধি। তিনি শান্ত স্বরে বললেন, আমি ভুল ছিলাম। ভালোবাসা কোনো জাতি বা জগতের সীমানা মানে না। রাকিন, তুমি আমার মেয়ের জীবন শুধু বাঁচাওনি, আমার চোখও খুলে দিয়েছ। এই খবর যখন রুহালোক এবং জিনদের রাজ্যে পৌঁছাল, তখন এক ঐতিহাসিক ঘটনা ঘটল। যে দুই জাতি শত শত বছর ধরে একে অপরের সাথে যুদ্ধ করে আসছিল, তারা সব শত্রুতা ভুলে গেল। একজন পরী রাজকন্যা এবং একজন জিনের ভালোবাসা দুই জগতের মধ্যে বন্ধুত্বের এক নতুন সেতু তৈরি করল।
মাইমা এবং রাকিন শুধু স্বামী স্ত্রী রইল না, তারা হয়ে উঠল দুই জগতের শান্তির প্রতীক। আর রাজা আমির, তিনি প্রায়ই পৃথিবীতে আসতেন, তবে এবার আর ফকির হয়ে নয়, মেয়ে এবং নতুন জামাইয়ের সাথে দেখা করতে। আর তার বিশ্বস্ত বাহন হিসেবে সাথে থাকত বাচাল বকবক সিং, যে আসত শুধু পৃথিবীর নরম ঘাস খেতে আর জাকিরের রাজ্যের কুকুরগুলোকে দূর থেকে ভেংচি কাটতে। কিছু গল্প এভাবেই শেষ হয়, যেখানে ভালোবাসা শুধু দুটি হৃদয়কে এক করে না, দুটি জগৎকে মিলিয়ে দেয়। এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করুন আপনার বিশ্বস্ত চ্যানেল minaratul islam.